জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA Online Point. তো তোমরা দেখতে পাচ্ছ এখন অন স্ক্রিন আমি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, ঠিক আছে। পঞ্চম শ্রেণী পাশে একটা রিক্রুটমেন্ট চলছে, যেটা ট্রেনিং ট্রেনিং এক মাসের ট্রেনিং চলবে, সম্পূর্ণ খাওয়া দাওয়া সমস্ত কিছু সব সরকারের, তোমাদের বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পরই তোমাদের চাকরি দেওয়া হবে, ঠিক আছে। তো তার নোটিফিকেশানটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে এখানে, আর এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো চলো তোমাদের বিস্তারিত পিডিএফটা ডাউনলোড করে এখান থেকে তোমরা ডাউনলোড করবে, ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দিই কী কী বলা রয়েছে সেই পিডিএফে, ঠিক আছে, সমস্ত কিছু। তারপর তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। ডাউনলোড করার পর তোমাদের পিডিএফটা এইভাবে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ L and T construction skill training institute C S T I short form. তো দেখতে পাচ্ছ সরকারি আইএসআই নাম্বার দেওয়া সার্টিফাইড ইনস্টিটিউট, ঠিক আছে। তো সবথেকে এখানে যে সবথেকে যে ইম্পর্টেন্ট সেটা দেখো তোমরা, এখানে কি কি কোর্স তোমরা করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। তো এলিজেবল তোমাদের দেখতে পাচ্ছ, এলিজেবল যে এডুকেশন কোয়ালিফিকেশানটা তোমাদের দেওয়া রয়েছে, দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এই যেখানে দেওয়া রয়েছে ক্লাস ফাইভ থেকে তোমাদের টুয়েলভ ম্যাক্সিমাম, ঠিক আছে। তোমাদের এজ মানে অ্যাবভ আঠেরো ইয়ার্স টু বিলো তিরিশ, আঠেরো বছর থেকে তিরিশ বছরের নিচে হতে হবে। মিনিমাম হাইট তোমাদের উচ্চতা একশো পঁচপান্ন সেন্টিমিটার থাকতে হবে, মিনিমাম ওয়েট পঁয়তাল্লিশ কেজি, ঠিক আছে। ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদনযোগ্য। তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তুমি এটা অ্যাপ্লিকেশন করতে পারো। দেখে নাও এখানে কী কী পোস্ট পাবে সেটা দেখে নাও। সিভিল কোর্স তোমরা ফার্স্টে পাবে, ঠিক আছে। সিভিল কোর্সের পর তোমরা দেখতে পাচ্ছ বা বার বেন্ডিং যে তোমাদের যে পোস্ট আছে সেটা পাবে। আর দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ ফর্মার কার্পেন্টারি, আর চতুর্থ নম্বর তোমরা দেখতে পাচ্ছ ম্যাসনারি যে পোস্টটা রয়েছে সেটা পাবে তোমরা। তো এখানে প্রশ্ন প্রশ্ন যে তোমাদের এটা কিন্তু সবাই করতে পারবে, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো দেখতে পাচ্ছ এখানে দেখো তোমাদের ফ্রি ট্রেনিং দেওয়া আছে, training under working site simulate permission with the complete P P E personal protective equipment. তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ফ্রি ট্রেনিং, ফ্রি মানে ফ্রি স্টে মানে থাকা, ফ্রি ফুড মানে খাওয়া দাওয়া, প্লেসমেন্ট চাকরির প্লেসমেন্টও দিবে। তো তোমরা এখানে একটা একটা জিনিস দেখো, winner of champion employment trophy of government of West Bengal in year দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ সালে তারা ট্রফিও জিতেছে, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। তো দেখতে পাচ্ছ প্লেসমেন্ট, এই দ্বিতীয় নম্বর এটা দেখো, placement assistant of successfully completion with hundred percent placement track record till date. তো তোমাদের এটা খুব একটা ভালো অপরচুনিটি বলতে পারো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও। তো তোমরা এখানে দেখতে পারছো, এখন দেখো তোমরা hundred percent hundred percent placement assistant for successfully trainers. তো যারা একশো পার্সেন্ট মানে ভালোভাবে ট্রেনিং করতে পারবে সম্পূর্ণভাবে, তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের যে জব সেটা দিয়ে দেওয়া হবে। Mostly engage at L and T project site across India. এটা কিন্তু সরকারি আইএসও দায় আইএসও নম্বর দ্বারা আছে, ঠিক আছে, সরকারি সংস্থাই বলতে পারো।
সরকারি অনুমোদিত সংস্থা, ঠিক আছে। তো এখানে এখানে যে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন, সেই লিঙ্কটাতে তোমরা ক্লিক করতে পারো, সেখান থেকে অ্যাপ্লাই করতে পারো। নতে যে নতে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে মোবাইল নম্বরটা দেওয়া আছে eight four two zero three two one zero two seven, এই নম্বরে কল করে বিস্তারিত জানতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ ট্রেনিং যে ইনস্টিটিউট যে অ্যাড্রেস সেটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে সমস্ত কিছু স্ক্রিনশট মেনে নিতে পারো, নাহলে তোমরা এই নোটিশের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আবার তোমাদের বলে দিচ্ছি, এটা কিন্তু ক্লাস ফাইভ পাস হলে তুমি আবেদন করতে পারবে। আঠারো থেকে তিরিশ বছর, একশো পঁচপান্ন তোমার হাইট লাগবে আর ওজন লাগবে পঁয়তাল্লিশ কেজি, ঠিক আছে। একটা, দুটো, তিনটে, চারটে কোর্স পেয়ে যাবে, সম্পূর্ণ এক মাসের ফ্রি অফ কস্ট ট্রেনিংটা পাবে, বিনামূল্যে থাকা খাওয়া সমস্ত কিছু সরকার তার যে থাকা খাওয়া যে খরচ সেটা উঠাবে। আর তোমরা ফ্রিতে কোচ ইটা ট্রেনিংটা কমপ্লিট করে যদি ভালোভাবে ট্রেনিংটা হান্ড্রেড পার্সেন্ট যদি ট্রেনিংটা সাকসেসফুল হতে পারো, সেক্ষেত্রে তোমাকে একটা জব দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে লালবালা যে বেলবালা যে ঘন্টিটা আছে সেটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।